খাবারের খোঁজে লোকালয়ে ঢুকে বন্দি হয়ে গেল লেপার্ড। তবে এবার আর বন দপ্তরের খাঁচায় নয়, বরং কুয়োর মধ্যে পড়ে বন্দি লেপার্ড। ঘটনায় চাঞ্চল্য চা বাগানের শ্রমিক মহল্লায়। ডুয়ার্সের মেটেলি থানার অন্তর্গত মাটিয়ালি ব্লকের ইন্ডং চা বাগানের টন্ডু লাইন এলাকার ঘটনা। বৃহস্পতিবার গভীর রাতে খাবারের খোঁজে লোকালয়ে ঢুকে পড়ে লেপার্ডটি। টন্ডু লাইন এলাকার শ্রমিক শুকনাথ গোয়ালার বাড়িতে থাকা কুয়োর মধ্যে এই লেপার্ডটি পড়ে যায়। শুক্রবার সকালে বাড়ির সদস্যরা গর্জন শুনতে পেয়ে দেখে লেপার্ডের খোঁজ শুরু করে। এরপরই দেখা যায় কুয়োর মধ্যে ওই লেপার্ডটি ছোটাছুটি করছে। শুকনাথ জানায়, গর্জন শুনে ঘুম ভেঙে যায়। এরপর ঘুম থেকে উঠে কুয়োতে লেপার্ড দেখতে পাই। খবর ছড়িয়ে পড়তেই স্থানীয় বাসিন্দারা ভিড় জমায় শুকনাথের বাড়িতে। খবর পেয়ে এলাকায় পৌঁছায় খুনিয়া স্কোয়াডের বনকর্মী সহ মেটেলি থানার পুলিশ। বন দপ্তর কুয়ো থেকে লেপার্ডটিকে উদ্ধারের চেষ্টা চালায়। 12 ঘন্টা পর কুয়ো থেকে লেপার্ডটিকে উদ্ধার করে। চিকিৎসার জন্য গরুমারা পর্যবেক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে। খুনিয়া স্কোয়াডের রেঞ্জার সজল কুমার দে জানিয়েছেন, দীর্ঘ সময় পর লেপার্ডটিকে উদ্ধার করা হয়েছে। সুস্থ হয়ে উঠলে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। উল্লেখ্য, বুধবার সন্ধ্যায় ডুয়ার্সের নাগরাকাটা ব্লকের উত্তর শালবাড়ি এলাকা থেকে একটি কিশোরকে তুলে নিয়ে যায় লেপার্ড। ডুয়ার্সের জঙ্গল লাগোয়া এলাকা লেপার্ডের উৎপাতে রীতিমতো আতঙ্কিত বাসিন্দারা। মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে। এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 8967105264 অথবা 6295808781। তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।